প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে টাটা এলপিটি 1615 স্লিপার কেবিন নিয়ে হাজির হলাম। বাংলাদেশের অটোমোবাইল শিল্পে টাটা একটি বিখ্যাত বিশ্বস্ত ব্র্যান্ড, বিশেষ করে টাটা সেগমেন্ট। বাংলাদেশে একটা সময় ছিল বেডফোর্ড ট্রাক বাংলাদেশে খুবই জনপ্রিয় ছিল, যা ইংল্যান্ডের তৈরি। কিন্তু ধীরে ধীরে এর উচ্চ মূল্য এবং উচ্চ মানের ট্রাক বাংলাদেশের বাজারে দিন দিন কমেছে এবং জনপ্রিয় টাটা ট্রাকের কাছে যাচ্ছে মানুষ। বর্তমানে টাটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ট্রাক টাটা। এর কারণ হলো টাটা ট্রাকের দাম অনেক কম, পার্টস গ্রাম ও শহরে সকল জায়গায় পাওয়া যায়, এর জ্বালানি সাশ্রয়ী অনেক কম, অধিক মুনাফা অর্জন করা যায়, গাড়ির দীর্ঘায়ু বেশি, অন্যান্য সুবিধা অন্যান্য কোম্পানির চাইতে দ্বিগুণ সুবিধা দিয়ে থাকে টাটা মোটরস। বাংলাদেশের বাজারে একটি নতুন গাড়ি মানে টাটা গাড়ি। টাটা ব্র্যান্ডের নতুন ট্রাক বাংলাদেশের বাজারে তুলনামূলকভাবে সস্তা, তার মানও গ্রহণযোগ্য। ফলে টাটা পণ্য, বিশেষ করে টাটা ট্রাক বাংলাদেশের বাজারে সমাদৃত। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটি একটি পুরাতন মডেলের গাড়ি, টাটা এলপিটি 1615 স্লিপার ক্যাব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। গাড়িটি কেমন লাগলো আমাকে কমেন্টস বক্সে জানাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন টাটা এলপিটি 1615 কাভার ভ্যান। এটি একটি পুরাতন মডেলের গাড়ি, আপনারা চাইলে গাড়িটি ক্রয় করতে পারেন। যাদের সামর্থ্য আছে তারা নগদে ক্রয় করতে পারেন, যাদের স্বপ্ন আছে কিন্তু মূলধন কম তারাও আমাদের কাছ থেকে গাড়িটি ক্রয় করতে পারবেন। তারা আমাদের কাছ থেকে সহজ শর্তে কিস্তিতে গাড়িটি ক্রয় করতে পারবেন। গাড়িটি কিছু সংখ্যক ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা উইদাউট ইন্টারেস্টে 48 মাসে কিস্তিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, টাটা এলপিটি 1615। আপনাদের স্বপ্ন পূরণ হোক এবং আপনারা স্বাবলম্বী হন, নিজের ভাগ্য নিজে করুন। স্বল্প বিনিয়োগ সহজ কিস্তিতে nitol motors আপনাদেরকে গাড়ি দিচ্ছে।
যে আপনাদের স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য nitol motors আপনাদের অনেক ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। বাংলাদেশে আরও অনেক কোম্পানি আছে, এত সুযোগ সুবিধা আরও অন্যান্য কোম্পানির কাছ থেকে আপনারা কখনোই পাবেন না। একমাত্র বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণের অঙ্গীকার হিসেবে nitol motors তা বাস্তবায়ন করে এবং ভবিষ্যতে করবে। আমাদের কিছু সংখ্যক গাড়ি আছে যেগুলো হলো ছোট পিক আপ, মাত্র 1 লক্ষ টাকা দিয়েও সে সকল EX2 pick up আপনারা ক্রয় করতে পারবেন। বাংলাদেশে 1 লক্ষ টাকা মানে সবার কাছে পাওয়া যায়, কিন্তু nitol motors আপনাদের স্বপ্ন পূরণের জন্য স্বল্প বিনিয়োগে আপনারা বিজনেসে গাড়ির মালিক হতে পারবেন, আপনাদের স্বপ্নকে কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারবেন। এটা nitol motors লক্ষ্য। সেই লক্ষ্যের সাথে আপনারা সাথে থাকবেন, আপনাদের ভাগ্য আপনাদের নিজে গড়বেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, টাটা ঢাকা মেট্রো ট 18 সিরিয়াল 78, এই গাড়িটি আমাদের কোনাবাড়ি ডিপোতে আছে। যারা স্বল্প বিনিয়োগে গাড়িটি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটির কন্ডিশন খুবই ভালো, শুধু টায়ারগুলো আপনাকে চেঞ্জ করে নিতে হবে। টায়ারগুলো বাদে অন্যান্য সবগুলো ভালো মানের আছে। দেখেন প্রিয় দর্শক, একটা পাতিও আপনাকে সংযোজন করতে হবে না, সকল পাতি দেওয়া আছে। বডির কন্ডিশন অনেক ভালো। গাড়িটি যদি ভালো লাগে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। গাড়িটা আমাদের নগদে এবং কিস্তিতে ক্রয় করতে পারবেন। তাদেরকে সুবর্ণ সুযোগ দেওয়া হবে। যারা এই মাসে যারা গাড়ি ক্রয় করবেন তাদের জন্য ভালো ডিসকাউন্ট দেওয়া থাকবে। প্রিয় দর্শক, আমার ভিডিও দেখে যদি ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবেন, একটি লাইক দিবেন এবং শেয়ার করে জানিয়ে দিবেন আপনার পাড়াপড়শিদের কাছে, যেন তারা এই গাড়িটা দেখে উপকৃত হয় তাদের বিজনেসের প্রয়োজনে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে নতুন নতুন মডেলের গাড়ি আপনাদেরকে আমি উপহার দিতে পারবো। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেক সুন্দর একটা গাড়ি। এর ভিতরে কেবিন দেওয়া আছে, যারা রাত্রি যাপন করেন তারা কেবিনে বিশ্রাম নিতে পারেন। সুন্দর একটি ডিজাইনেবল গাড়ি কমপ্লিট। ধন্যবাদ, ভালো থাকবেন।